Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের unit 4-এর lesson 3-এর। এটা হচ্ছে আপনাদের বইয়ের এই যে 33 পৃষ্ঠা, 33 পৃষ্ঠার যে প্রশ্নগুলো আছে, এই যে এ নাম্বারে এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। বি নাম্বারে যে হচ্ছে ভোকাবুলারি আর টেক্সট ম্যাচিং যে এটা আছে এই চার্টটা, এটা আমরা আলোচনা করব। এরপরের পার্টে আমরা হচ্ছে ফিল ইন the গ্যাপসটা আলোচনা করব। তো অবশ্যই এই দুইটা শিখতে হলে আমাদেরকে ক্লাসটি দেখতে হবে। তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবা, তাহলে এই প্রশ্নগুলো এবং এই ম্যাচিংয়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে সবাইকে ধন্যবাদ। তো দেখো আমরা আসলে দেখি এ নাম্বার প্রশ্ন আমাদের কি বলা আছে। এখানে বলা আছে answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও based on your reading of the passage. প্যাসেজের যে রিডিংটা শিখছিলে পড়ছিলা সেটার উপর বেস করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এক নম্বর প্রশ্ন, what does generational naming refer to, মানে হচ্ছে প্রজন্মগত যে নামকরণ সেটা বলতে আসলে তুমি কি বুঝো। তারপর হচ্ছে why do people name different generation, মানুষ কেন বিভিন্ন প্রজন্মের আসলে নাম রাখে। তো এটার উত্তর আমরা দিতে পারি generational naming means giving names to group of people born in certain time period. ঠিক আছে, তো জেনারেশনাল নামকরণ মানে হচ্ছে নির্দিষ্ট সময়কালে জন্ম নেওয়া মানুষের গ্রুপের নাম দেওয়াকে বোঝায়, like generation Z, generation alpha. ঠিক আছে, এদের মধ্যে হতে পারে জেনারেশন জেড, জেনারেশন আলফা। এরপর আমরা আরও পড়ছি আরও বিভিন্ন জেনারেশন, সাইলেন্ট জেনারেশন, কেমন? ওকে, এরপর হচ্ছে people name generation to understand their experience, like how they grew up, what challenge they faced. অর্থাৎ মানুষ হচ্ছে এই জেনারেশনগুলোর নামকরণ করে তাদের অভিজ্ঞতা বুঝতে, যেমন তারা কীভাবে আসলে বেড়ে ওঠে এবং কী কী চ্যালেঞ্জ তারা মোকাবেলা করে, এই জেনারেশন থেকে তারা বুঝতে পারে। এরপর 2 নম্বর প্রশ্ন আমাদের হচ্ছে describe one unique characteristics or challenge of the current generation, অর্থাৎ বর্তমান যে প্রজন্ম তাদের একটা অনন্য বৈশিষ্ট্য বা চ্যালেঞ্জ তুমি কি করো, বর্ণনা করো, ডিসক্রাইব করো। তো এটার উত্তর আমরা দিতে পারি one unique thing about generation Z is that they grew up with the internet and social media. একটি বিশেষ বিষয় হলো জেনারেশন জেড এমন একটি প্রজন্ম যারা ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার সাথে বেড়ে উঠেছে। তারপর কি বলা যায়, they are very good with technology, তারা হচ্ছে টেকনোলজিতে খুবই ভালো, but they often feel stressed because of too much information and pressure, কিন্তু অনেক তথ্য ও চাপের কারণে তারা প্রায়শই কী হয়, হতাশা অনুভব করে। তো আশা করি বুঝছো। এরপর 3 নম্বর প্রশ্নে বলা আছে what do you know about the legacy of generational struggle in Bangladesh, মানে বাংলাদেশের প্রজন্মগত সংগ্রামের যে উত্তরাধিকার সেটা সম্পর্কে তুমি আসলে কি জানো। তারপর হচ্ছে ডিসক্রাইব ইন ব্রিফ, সংক্ষেপে আসলে একটু বর্ণনা করো। তো এই 3 নম্বর উত্তর করতে পারি আমরা, ইন বাংলাদেশ, বাংলাদেশে each generation has work hard for the country's progress, বাংলাদেশের প্রতিটি প্রজন্মই দেশের অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করে। The people of 1971 fought for freedom, 1971 সালের যে ফ্রিডম ফাইটার বা মানুষগুলো আছে তারা মুক্তির জন্য সংগ্রাম করেছে।
And in the 1980 they work for democracy. 1980 সালে হচ্ছে তারা কি করছে? গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে। Today's young generation continues this fight. বর্তমান যে ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন তারাও কিন্তু এইটার জন্য হচ্ছে কাজ করে যাচ্ছে। Like during the 2018 road safety protest and the 2024 July uprising. তারা হচ্ছে 2018 সালে যে নিরাপদ সড়ক চাই সেই আন্দোলন করছে এবং 2024 সালে রিসেন্টলি যে হচ্ছে কি গণ অভ্যুত্থান হয়েছে সেটাতেও তারা কি মানে অংশগ্রহণ করছে। তো এটা হচ্ছে আমরা 3 নম্বরের উত্তর দিতে পারি। এরপর 4 নম্বর প্রশ্ন, why is good governance important for meeting the needs of new generations? মানে হচ্ছে নতুন প্রজন্মের চাহিদা মেটানোর জন্য কেন সুশাসন গুরুত্বপূর্ণ? তো এটার উত্তর আমরা দিতে পারি, good governance is important because it helps solve problem and make fair decision. অর্থাৎ ভালো শাসন গুরুত্বপূর্ণ কারণ এটি সমস্যাগুলির সমাধান করতে সাহায্য করে এবং ন্যায্য সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর it can create better opportunities for young people, support their dreams and ensure they can live in a world that works for everyone. এটি তরুণদের জন্য ভালো সুযোগ তৈরি করতে পারে এবং নিশ্চিত করতে পারে যে তারা একটি সমতামূলক সমাজে বাস করতে পারবে। তো আশা করি তোমরা প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো। তো আমরা এখন হচ্ছে চলে যাই আসলে ম্যাচিংটাতে। এখানে হচ্ছে গিভেন ওয়ার্ড অ্যান্ড হচ্ছে কারেক্ট ডেফিনিশন, এটার হচ্ছে শব্দগুলো এবং এটার সঠিক যে ব্যাখ্যাটা, তো এটার সাথে আমরা ম্যাচিং করবো আসলে কোনটার সাথে কোনটা ম্যাচিং হয়। প্রথম যে শব্দটা সেটা হচ্ছে রেটরিক। রেটরিক শব্দের অর্থ হচ্ছে মানে হচ্ছে বক্তৃতা দানে খুব পটু, খুব এক্সপার্ট বক্তৃতা দিয়ে হচ্ছে মানুষের মন জয় করা, এরকম কিছু। তো এটার সাথে আমরা আসলে কোনটা ম্যাচিং করতে পারি? আমরা হচ্ছে বি নাম্বারটা ম্যাচিং করতে পারি। তো আমি ডিরেক্টলি তোমাদের এখানে আন্ডারলাইন ম্যাচিং করে দিচ্ছি। ওকে, এটা দিয়ে হচ্ছে বি। ওকে, তো এটা হচ্ছে বি নাম্বার কি বলা আছে? The use of language to persuade or influence, মানে হচ্ছে এই ভাষার যে ব্যবহার যা মানুষের মনোভাব এবং কি আচরণকে কি করে প্ররোচিত বা প্রভাবিত করতে পারে। Often in a manipulative way, যেটা হচ্ছে কি একটি মানে হচ্ছে মানসিক বা কৌশলগত উপায়ে। তো এটা একের সাথে আমরা হচ্ছে এই বি নাম্বারটা ম্যাচিং করতে পারি। এরপর 2 নম্বরে আসলে আছে হচ্ছে অটোক্রেসি। অটোক্রেসি মানে আমরা জানি অটোক্রেসি মানে হচ্ছে স্বৈরাচার। তো এটার সাথে আসলে আমরা মূলত কোনটা ম্যাচিং করতে পারি? এটা হচ্ছে সি নাম্বারটা ম্যাচিং করতে পারি। তো আমরা সি নাম্বারটা দাগাইনি। তো এটা হচ্ছে কি a system of governance where power is held by one person with absolute authority, মানে হচ্ছে একটি সরকারি ব্যবস্থা যেখানে ক্ষমতা এক ব্যক্তির হাতে থাকে এবং যার পূর্ণ ক্ষমতা থাকে। তো এটার সাথে হচ্ছে সি নাম্বারটা ম্যাচিং করতে পারি। এরপর আমাদের 3 নাম্বার প্রশ্নে কি বলা আছে সেটা হচ্ছে ওয়ার্ডটা হচ্ছে কনসিয়াসনেস, মানে হচ্ছে চেতনা। তো এটার সাথে আমরা আসলে ম্যাচিং করতে পারি এই যে ডি নাম্বারটা, ঠিক আছে। তাইলে এটা আমি লিখে দিচ্ছি, এটা হচ্ছে 3, ঠিক আছে। ওকে, তো এটা হচ্ছে কি awareness or understanding of something specially the state of one's mind, মানে হচ্ছে কিছু বিষয়ে সচেতনতা বা বোঝাপড়া, বিশেষ করে মানুষের কি মনের অবস্থা।
তো এটা হচ্ছে আমরা 3-এর সাথে ম্যাচিং করতে পারছি, আশা করি তোমরা বুঝছো। এরপর আমরা চলে যাই 4 নাম্বার প্রশ্নে আসলে কি আছে। এটা হচ্ছে প্যারাডক্স। প্যারাডক্স শব্দের অর্থ হচ্ছে মানে বৈপরীত্য, মানে হচ্ছে বিপরীত অবস্থান। তো এই 4 নাম্বারের সাথে আমরা আসলে কোনটা ম্যাচিং করতে পারি? 4-এর সাথে আমাদের ম্যাচিং করা যায় কিন্তু হচ্ছে এই 1 নাম্বারটা। ওকে, তো 1 নাম্বারটা আমি হচ্ছে এখানে একের সাথে লিখে দিই, এটা হচ্ছে 4, ঠিক আছে। তো একে কি বলা আছে? A paradoxical situation where two opposite conditions exist simultaneously, অর্থাৎ হচ্ছে এমন একটি পারস্পরিক মানে বিপরীত অবস্থা যেখানে হচ্ছে দুটি বিপরীত শর্ত কি একযোগে বিদ্যমান থাকে, মানে একই সাথে থাকে, সেটাই হচ্ছে কি প্যারাডক্স। এরপর আমাদের 5 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কি ফ্রাস্ট্রেশন, মানে হচ্ছে হতাশা। তো এটার সাথে আমরা আসলে ম্যাচিং করতে পারি আমাদের এই যে ই নাম্বার যেটা আছে লাস্টেরটা, এটাই, তো এটার সাথে এটা ম্যাচিং। ওকে, তো এটা আসলে কি বলা আছে? এখানে বলা আছে the feeling of being upset or annoyed specially because an inability to change or achieve something, মানে হচ্ছে বিরক্ত বা হতাশ বোধ করা বিশেষ কিছু পরিবর্তন বা অর্জন করতে অক্ষমতার কারণে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।